এটা হচ্ছে বঙ্গবন্ধুর পুরাতন যে বাড়ি, সেই বাড়ি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আমরা জাতির জনক বঙ্গবন্ধুর সমাধিতে এখানে আসলাম আমরা আজকে ঘোরার জন্য। মূলত দেখতেছেন যে আসলে এখানে কীরকম পর্যটক হয় তা আমরা এখন দেখব। প্রায় পুরা জমজমাট ছিল, কিন্তু এখন সেরকম আর রাজনীতি ব্যক্তি বর্গ দেখা যায় না। মূলত যেখানে শরণার্থী বলতে যেখানে যারা ঘুরতে আসে পর্যটক, সে পর্যটক, তাছাড়া না, তাছাড়া পর্যটক ছাড়া কিছু আসলে মূলত এই জায়গায় দেখা যায় না। আমরা যখন আসছি আসলে এখান দিয়ে আমরা প্রবেশ করব বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে সমাধি সেই জায়গায়। এখানে আমরা যদি মেন ফটক, যেটা একটা গেটের সামনে বর্তমানে আছি, মূলত গেট, আমরা গেট দিয়ে আসলে হালকাভাবে প্রবেশ করা লাগে। শুরুতেই আপনি একটা সাইনবোর্ড আপনার সামনে পড়বে, তার সমাধি প্রসঙ্গ উদ্বোধন করেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখন মূলত এখানে যারা মূলত ঘুরতে আসেন তারাই। এখানে একসময় রাজনীতি বর্গ ব্যক্তির উপস্থিত থাকলেও এখন বর্তমানে নীরব শানশন, চারিদিকে নীরব, শুধু যারা পর্যটক, যারা আসলে মূলত এখানে দেখার জন্য আসে, আমরা দেখতেছি তারাই শুধু এখানে। এবং পরবর্তীতে লোকজন আমরা মূলত দেখতেছি যে আসলে তারা প্রত্যেকটা লোক ওদিকে যাইতেছে। আমরা এই প্রথম মূলত এই জায়গায় আসে আপনি দেখতেছেন যে এখানে তার সেই প্রবেশ পথ, এই পথ দিয়ে সেই জাতির জনকের সমাধিতে মূলত যাওয়া লাগে। আমরা সেদিকে আসলে রওনা দিতেছি। এখানে এই সাইডটা যদি আমরা দেখি যে এখানে একটা মসজিদও রয়েছে। এখানে সেই মসজিদ, ক্ষমতা এমন একটা জিনিস যেখানে থাকে কদর হয়, না থাকলে আর কদর হয় না। এখানে হয়তো এখন কেউ ঢুকতেও পারতো না ঈদের দিনে। আমরা আসলে মূলত দেখতে আসছি যে এই সময় তো হয়তো মানুষের ঢোকার বড় মুশকিল ছিল, কিন্তু আপনি দেখতেছেন যে এখানে সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত সব কিছু। আমরা এসিও দেখতেছি। এটা কি আসলে আমরা বলতে পারি না, তো এটা মসজিদ হতে পারে, কারণ সেই আকৃতিটাই মূলত দেখাইতেছে। আর এখানে আমরা বহুত আসলে লোকজন আমরা দেখতেছি যে লোকের কিছু আনাগোনা বেশি দেখা যাইতেছে, কারণ ঈদের টাইম। কেউ হয়তো ফটোশুট করতেছে, কেউ টিকটকে মত্ত, কেউ ছবি তোলায় মত্ত, এরকম আমরা দেখতেছি। এখান দিয়ে মূলত যে রাস্তা, রাস্তার সাইডে হয়তো সামনে তার সমাধি হবে। আমরা সেই দিকেই আসলে এখন রওনা দিতেছি। আপনাদের দেখাবো আসলে এখানে কারা এখন বর্তমানে আছে এবং প্রচুর লোক এখানে। যদি আমরা দেখি যে এখানে প্রচুর লোকজন যারা মূলত সমাধির ওখান থেকে আইসা বাহির হয়ে যেতেছে, কেউ দেখতে বাহির হয়ে যেতেছে। আমরা মূলত ওই জায়গায় যাইতেছি, সেটাই আমরা মূলত আপনাদের দেখাবো যে আসলে ক্ষমতা কি জিনিস চিরস্থায়ী থাকে না, তারই এক নমুনা। আমরা দেখার জন্য আসছি, আমরা কখনো আসি নাই, এ কারণে টাইম আমরা পাই নাই দেখার জন্য। আমরা আজকে আমরা দেখি যে দুই সাইডের রাস্তা দিয়ে মানুষ দেখার জন্য যাইতেছে, দূর দূরান্ত থেকে লোক তারা আসছে মূলত দেখার জন্য। আমরা তো মূলত যাইতেছি। এই সাইডেও লোকজন, বিভিন্ন ছবি, কেউ স্মৃতি ধরনে রাখতেছে, কেউ ফটোশুট করতেছে। আমরা দেখতেছি পবিত্রতা বজায় রাখুন, এখানে একটা লেখা আছে, আপনাদের দেখাইতেছি, একটা সাইনবোর্ড আছে এবং চারিদিকে শুধু সবুজের একটি সমাহার। আমরা যদি দেখাই যেখানে এই সাইডেও ঘাস, এই সাইডেও ঘাস এবং ইংরেজি এবং ইন্ডিয়ান অনলিক্স লেখা। এখানে কিছু জায়গা আমরা আসলে ভিতরে দেখবো আসলে কি পরিস্থিতি, আপনাদেরও দেখাবো আমরা যে প্রচুর গাছপালা এবং পর্যটক যারা আছে মূলত এখানে তারা ভিড় করতেছে বহুত দূর। ওখান থেকে গেটের থেকে আমরা মূলত ভিতরে নির্মিত হাফ কিলোর মতো হবে। আমরা দেখি এখানে প্রচুর একটি গাছও আছে, ছোট ছোট কিছু গাছ দেখছি। এটাও কি গাছ আমরা মূলত জানি না। এখানে কিছু সাইন গাইড ওয়ালের উপর বসা নিষেধ, বাস এই ওয়ালের উপরে মূলত বসা নিষেধ, সেরকম একটি সাইনবোর্ড আমরা মূলত দেখতে পাচ্ছি। এখানে আর একটা লেখা দেখতেছি, সমাধিস্থের পবিত্র ও ভাবমূর্তি বজায় রাখুন। প্রতিটা আসলে লিখে দিয়েছে এবং আমরা সেই দৃশ্যটা মূলত দেখাইতেছি। কেউ ফটোশুট করতেছে, সেই মাজারের দিকে আসলে আমরা যাইতেছি। আমরা প্রচুর লোকজন আসলে। আমরা যদি এই সাইডটা দেখি যে এটা মূলত একটি রাউন্ড, এটা একটা রাউন্ড। আমরা প্রত্যেকটা জায়গায় মূলত সিসি ক্যামেরা দিয়ে নিয়ন্ত্রণ ছিল। হয়তো একসময় এখানে ঢোকা বড় মুশকিল ছিল। নীরবতা যথাযথভাবে বজায় রাখুন, প্রত্যেকটা লেখা আসলে এখানে ফুলের একটি গাছ আমরা দেখতে পাচ্ছি। আর প্রতিদিন মানুষ আসলে ভিতরে প্রবেশ করতেছে। আমরা আসলে ভিতরে যাওয়ার হয়তো কোনো জায়গা আমরা এখান থেকে পাই নাই। আমরা কিছুটা এখান থেকে হয়তো ক্যামেরা দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি। এখানে ভিতরে আটকানো, আমরা যদি দেখি আসলে ভিতরে আটকানো। এখানে আরেকটা ঘর আমরা যেটা দেখতেছি, এটা মূলত এখানে তার লেখা আছে জাতি শেখ মুজিবুর রহমানের জন্মভিটা। এটা মূলত তার জন্মভিটা। একটা আমরা যে ঘরটা দেখতেছেন এটা মূলত তার জন্মভিটা, সেরকম একটি লেখা আমরা দেখছি যে এটা মূলত তার জন্মভিটা এবং তার সমাধি মূলত এটা। গেটটা মূলত এখানে আটকানো, সেক্ষেত্রে আমরা আসলে ভিতরে যে আপনাদের দেখাইতে পারতাছি না। প্রত্যেকটা লোক হয়তো এই জায়গা থেকেই বেদির উপর বসিবে না, বাস এই সমস্ত জায়গার উপরে বসা নিষেধ। যদি বলা হয় এই সমস্ত জায়গার উপরে এখানে আসলে বসতে পারবেন না। এবং এখানে পতাকা যখন আসে, তারা মাননীয় প্রধানমন্ত্রী যখন ছিলেন পতাকা টানানোর সময় আসলে মূলত এটা টানানো হয়। এখন আসলে কোনো রাজনীতি ব্যক্তি নাই, হ্যাঁ, কবর আসলে দেখার মতো তো সিস্টেম নাই এখানে। আসলে এখানে দেখানো, এখানে শেখ মুজিবুরের বাপের কবর এবং তার কবর, দুইটা কবরে আমরা এখানে আসলে দেখা যাইতেছে না। এখানে দুইটা কবরে আমরা আসলে দেখাইতে পারতাছি না আপনাদের, দুঃখিত। এখানে বিভিন্ন ধরনের লোকজন। এখানে আমরা আরেকটা স্মৃতি দেখতেছি, সমাধির পবিত্র বজায় রাখুক, বঙ্গবতীর বজায় রাখুক। এখানে কিছু কিছু আরো কয়েকটা ঘর আমরা দেখতেছি। আসলে এটা কিসের সেটা এখন আমরা জানতে পারি না। আরো কিছু ঘর এই জায়গায় আমরা দেখতেছি। এখানে আজকে এটা হয়তো রাজনীতি ব্যক্তির পথচারণায় থাকতো মুখর, আজকে সেরকমই নাই। শুধু এই সাইডেও আমরা দেখতেছি যে সিসি ক্যামেরা নিয়ন্ত্রণ, এখানেও গেটের এই সাইডেও একটি গেট আছে, এখান দিয়ে মানুষ প্রবেশ করতে পারে। দুইটি সাইডে, একটি সাইড ও একটি সাইড, এই দুইটি সাইড দিয়ে মানুষ আসলে মূলত প্রবেশ করে এই জায়গায়। এটা তার আসলে মূলত রাউন্ড ঘরটা, মূলত রাউন্ড শেপ, এই শেপটা মূলত রাউন্ড। বঙ্গবন্ধুর যে সমাধি যেখানে মূলত তার মাটি দেওয়া হয়েছে, এটা রাউন্ড। আর এখানে মূলত আমরা দেখতেছি আরেকটি ঘর, এই সাইডে আরেকটি ঘর, কয়েকটি ঘর আসলে মূলত দেখতেছি। এটা কিসের ঘর আমরা জানি না, এখানে হয়তো কোনো নেতাকর্মীরা আসলে বসলে তার। এখানে আমরা আর একটা লেখা দেখতে পাচ্ছি, সেই লেখাটা একটু আমরা পড়ি। জাতির জনক শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধ ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ। আমরা এই লেখাটা আসলে এখানে পারি। এগুলো আসলে মূলত এই জায়গায়। আর এখানে হয়তো বসার জন্য, হ্যাঁ, এখানে আসলে যদি কোনো নেতাকর্মীরা কখন আসে এখানে বসার জন্য তাদের জন্য সেই জায়গাটা, ওখানে আসার পর সেই জায়গাটাই এরকমই। মানুষ এখন আর সে নাই, কিন্তু এখানে এখন দূর দূরান্ত থেকে মানুষ এসে আসলে মূলত তারা দেখে যায়। আজকে এখানে ঈদের তৃতীয় দিন, যদি আওয়ামী লীগ থাকতো এখানে আসলে মূলত কোনো লোক আসতে পারতো না, কোনো লোক ঢুকতে ওই পর্যন্ত দিত না, কোনো লোক ঢুকতে দিতে পারতো না। আর এখানে তো অনেক মুখরিত থাকতো, লোকে লোকারণ্য থাকতো, কিন্তু আজকে কিছু নাই। এই জন্য ক্ষমতা চিরস্থায়ী না, ক্ষমতার অপব্যবহার কখনোই চলবে না। যার আরে আরে টের পেয়ে গেছেন, স্বৈরাচার বিদায় হওয়ার মধ্যে দিয়েই তার সমাপ্তি ঘটেছে। এটা হচ্ছে বঙ্গবন্ধুর পুরাতন যে বাড়ি, সেই বাড়ি। এখন আর আগের মতো কোনো লোকজন নাই, কোনো নেতাকর্মী নাই, কোনো তেলবাজি নাই, তেল মারার জন্য কেউ আসে না। এটা সেই বাড়ি, এখন শুধু ছাত্র জনতার দখলে। দেখতেছেন যে তার পুরান সেই বাড়ি এবং তার বাপার সাথে এবং তার মায়ের সাথে আমরা একটা ছবি দেখতেছি। তার পুরান যে ভিটা, সেই ভিটায় একটা ছবি দেখতেছি। কিছু তার স্মৃতিচারণের ছবি তারা এখানে মূলত রেখে দিয়েছেন। এবং এটা তার পুরান সেই বাড়ি এবং দালনা দরজা এই আগের আমলের। দেখতেছেন যে এইটা তার এই পুরান বাড়ি এবং এখানে বিভিন্ন লোকজন এসে যেরকম সাজত তেরকম খুশি তারা ছবি তুলতেছে। তার সাইডে একটি মূলত মসজিদ রেখেছে এখানে। এখানে মূলত মসজিদটা পাঞ্জেখানা নামাজ হয়, এখানে নামাজ পড়ানো হয়। তার সাইডে একটি মসজিদ এবং এখানে আমরা আরো কিছু তার ভিতরে যে দেখতে পারবো যে এখানে কিছু রাখা হয়েছে দেখা যায়। এবং আমরা দেখতেছি তার পুরান প্রাচীন ইট, এটা তার প্রাচীন ইট এবং এখানে রয়েছে পাটা রয়েছে এবং তার ব্যবহারকৃত একটি মটকা, এই মটকা রয়ে গেছে এই জায়গায় ভিতরে যদি আসেন। আর একটা তার পুরাতন একটি গাছের টুকরা, এগুলো মূলত রেখে দিয়েছেন এই জায়গায় যদি কেউ আসে দেখার জন্য। একটা তার গাছের একটা চলা রয়ে গেছে এই জায়গায়, এগুলো আসলে মূলত রেখে দিয়েছেন তার প্রাচীন যেটা, এটা দেখার জন্য। এবং তার এটা আছে একটি বসার জন্য কক্ষ, মানুষ বসতেছে এবং তার ঘরের আসবাবপত্র যে জানালা সেটা। আর এইটা মূলত তার বড় একটি জানালা, এটা তার পুরাতন বাড়ি। এখানে ছোট ছোট দুটো সিঁড়ি রাখা হয়েছে আর এটা তার জানালা। এবং এখানে যাওয়ার জন্য, ভিতরে যাওয়ার জন্য হয়তো চেষ্টা চালাইতেছে আসলে। এবং আমরা কিছুটা হলেও প্রবেশ করতেছি ভিতরে এবং ভিতরে আসলে প্রবেশ নিষেধ, আবাসিক এলাকা, এই ক্ষেত্রে আমরা এদিকে আর যাব না। ওখানে পুরাতন অনেক বাড়ি রয়ে গেছে। চলো এখান থেকে আমরা এখন বেরিয়ে যাব এই জায়গা থেকে।